হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চলে এসেছি তোমাদের সাথে আবার একটা পিঠেপুলির রেসিপি নিয়ে। আজ তো মকর সংক্রান্তি, আর আজ এত ঠান্ডা, এই ঠান্ডায় যদি এই পিঠেপুলি বানিয়ে খাওয়া যায় তাহলে তো অসাধারণ লাগবে। চলো দেখতে থাকো কিভাবে কি বানালাম, পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। চলো দেখতে থাকো। প্রথমেই আমি এখানে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। যখন দেখবে জল ফুটে উঠেছে তখন অল্প অল্প করেই চাল গুঁড়িটা দিতে থাকবে। আমি এখানে বাইরের কেনা চাল গুঁড়িই ইউজ করেছি, তোমরা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারো। অল্প অল্প করে চাল গুঁড়িটা দিতে থাকতে হবে এবং নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের মতো তৈরি হচ্ছে। যেমন লুচি বা রুটির জন্য ডো বানানো হয় সেই রকমই এই চাল গুঁড়িটারও ডো বানাতে হবে। আটা বা ময়দা যেরকম করে হাত দিয়ে মাখানো হয় এটাকেও আমি সেরকমভাবেই মাখিয়ে নেব। তবে গরম অবস্থায় কখনো মাখাতে যাবে না, তাহলে হয়তো ছ্যাঁকা লেগে যেতে পারে। সেই জন্য অল্প একটু ঠান্ডা করার পরই তারপরে এরকমভাবে মাখাতে থাকবে, যাতে একটা লোয়ের মতো ডোয়ের মতো তৈরি হয়। ডোটা যেন ঠিক এরকমই তৈরি হয়, যাতে পিঠে বানানোর সময় হাতে যেন চিটিয়ে না যায়। এবার আমি পিঠেগুলো বানাতে শুরু করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু চালগুঁড়ি। চালগুঁড়ি নিয়েছি এই কারণেই, কারণ যাতে আমার হাতে চিটিয়ে না যায়। তো এভাবে একটা একটা করে আমি বানিয়ে নেব। ফার্স্টে ছোট ছোট আকারে বানিয়ে নেব। এটা খুবই ভালো লাগে খেতে, কারণ ছোটোবেলা থেকেই আমার মায়ের হাতের খেয়ে আসছি। আমার মা ঠিক এরকমভাবেই দুধ পুলির পিঠেটা বানাতো। যতই বলো মায়ের হাতের যে কোনো রান্নার স্বাদ তুলনা করা যায় না, তাই আমি এখানে মায়ের হাতের মতোই বানানোর চেষ্টা করি। তবে আমার ঠাকমা দিদাদের সময়ের পিঠে পুলির উৎসবের একটা আলাদাই আমেজ ছিল। সে কত রকম পিঠে বানানো হতো, আর সেই পিঠের স্বাদ তো ভোলার নয়। আমার এখানে ছোট ছোট আকারের পিঠেগুলো বানানো হয়ে গেছে। এইগুলো যখন দুধের মধ্যে ফেলবে আর যখন খাবে মুখে একটা একটা করে পড়বে, ওফ দারুণ লাগে। পুরভরা পিঠে বানানোর জন্য আমি খোয়া নিয়ে নিয়েছি। এটা আমি বাইরে থেকেই কিনে নিয়ে এসেছি, তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো। এবার মোটা মোটা আকারে ডো বানিয়ে নেব। এইসব পিঠে পুলি বানানো সত্যিই অনেক সময় সাপেক্ষ আর অনেক ধৈর্যেরও ব্যাপার, কিন্তু কিছু করার নেই। আমার মতো যারা বাইরে থাকো তাদেরকে তো এভাবে বানিয়েই খেতে হবে। সত্যি বিয়ের পরে মেয়েদের জীবনটা একেবারেই চেঞ্জ হয়ে যায়, কত কিছু মানিয়ে নিতে হয়, কত দায়িত্বই না এসে পড়ে মাথার ওপরে। আর যে মেয়েটা বিয়ের আগে কিছু করতে জানতো না, সেই মেয়েটা তো একা হাতেই পুরো সংসারটা সামলাতে পারে। যাই হোক, আমি এখানে দুরকম সাইজের পিঠে বানিয়েছি, তোমরা চাইলে একরকম সাইজেরও বানাতে পারো।
সব পিঠেগুলোই আমার এখানে বানানো হয়ে গেছে। এবার আমি একটা বড় জায়গা নিয়ে তার মধ্যে আমি দুধটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দুধটা যখনই ফুটতে ফুটতে ঘন হয়ে আসবে তখনই পিঠেগুলোকে এক এক করে ওর মধ্যে ছেড়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আর এখানে খেজুর গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে গন্ধটা তো অসাধারণ আসে। আর তার সাথে দিতে পারো গুঁড়ো দুধ বা খোয়া। খোয়া বা গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও ভালো আসে। যখন দেখবে ফুটে উঠেছে, দুধটা ঘন হয়ে এসেছে আর পিঠেগুলো তোমার ভেসে উঠেছে, তখনই বুঝবে তোমার দুধপুলি রেডি। দুধপুলিটা আমার ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তাই আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল দুধপুলি। এইভাবে বানিয়ে খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।